আল্লাহ ও গো আল্লাহ, আল্লাহ ও গো আল্লাহ, শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, তওবা করি বারে বার। আল্লাহ ও গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, শত শত ভুল মাফ করে দাও, তওবা করি বারে বার, তওবা করি বারে বার। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি রহিম রহমান। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি রহিম রহমান। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, শেষ বিচারের দিনে থেকো গো পাশে, শেষ বিচারের দিনে থেকো গো পাশে। ইয়া রাহিমু রহমান, ইয়া রাহিমু রহমান। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, তোমার নামেতে আছে মধু, তোমার নামেতে আছে মধু, তোমার নাম জপি বারে বার। গো আল্লাহ, গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, হাজার হাজার গুনাহ করেছি আমি তোমারই দরবারে, হাজার হাজার গুনাহ করেছি আমি তোমারই দরবারে।
ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি রহিম রহমান। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি রহিম রহমান। আল্লাহ, ওগো আল্লাহ, তোমার নামেতে আছে মধু।